নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মুড়ির মোয়া করে দেখাবো, কেমন? তো মুড়ি নিয়েছি, মুড়ির 3 কাপ মতন মুড়ি নিয়েছি, আর 1 কাপ মতন যে কাপে মাপা হবে বা যে বলে মাপা মানে বাটিতে নেওয়া হবে মুড়িটা, সেই মতনই মাপটা নিতে হবে। মানে 3 কাপ মুড়ি 1 কাপ গুড়। হ্যাঁ, গুড় আখের গুড় বা ভেলি গুড় দিয়েই এটা সাধারণত করা হয়ে থাকে। হ্যাঁ, তো যেরকম গুড় পাওয়া যাবে, মোটমাট একটু লালচে ধরনের গুড় নেওয়াই ভালো, যেটাতে খুব ভালো তৈরি হবে। এখানে দেখো আমি ভেলি গুড় নিয়েছি, একটু ভেঙে নিয়েছি, এতে তাড়াতাড়ি গলে যায়। আর মুড়িটা কি করতে হবে, একটু মানে হালকা একটুখানি মানে ভেজে শুকনো কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে নিলে ভালো হবে, খুব মুচমুচে হবে আর খুব ভালো অনেক দিন রাখাও যাবে, কেমন? তো সেই জন্য আমি এটাকে একটু ভালো করে দেখো একদম মুড়মুড়ি হয়ে গেছে, একদম মুড়মুড় করছে। হ্যাঁ, তো এটাকে একটু কড়াইতে আমি এই মতন করে নিয়েছি, আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। ঢেলে না রাখলেও হবে, মানে আমি তো আগে গুড়টাকে মেল্ট করব, তারপরে এটাকে মেশাবো, তাই একটু ঢেলে রাখলাম। এরপরে শুধু গুড়টা দিয়ে কড়াতে কোনো কিন্তু তেল বা জল কিচ্ছু লাগবে না, শুধু এইটুকুই দিয়ে ভালো করে নেড়ে যেতে হবে। মোটামুটি একদম লো ফ্লেম করে এটাকে সমানে নাড়তে হবে যতক্ষণ এটা পুরো মেল্ট হয়ে একদম, আমি প্রসেসটা দেখিয়েছি কিভাবে এটাকে মানে জানা যাবে আর কি যে গুড়টা রেডি হয়ে গেছে মুড়ি দেওয়ার জন্য। মানে এরকমভাবে একদম আস্তে আস্তে এটাকে খুব ভালো করে মেল্ট করতে হবে এবং একটুখানি 1-2 মিনিট মতন করতেই হবে, মানে এটাকে নেড়ে যেতেই হবে একদম, যাতে হাত না ওঠে আর কি, নালে তলাটা বসে যেতে পারে। এই দেখো এই মতন। এবার চলো দেখিয়ে দিই আসল জিনিসটা, সেটা হচ্ছে একটু জল নিয়ে না একটুখানি এর মধ্যে 2-3 ড্রপ ফেলে দিয়ে দেখতে হবে এটা বেশ একটু শক্ত শক্ত মতন হয়েছে কিনা, তাহলেই জানা যাবে এটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো এইরকম মতনই হবে। একটু জলে ভিজিয়ে নিলাম, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আবার বেশি একদম করলে কিন্তু যেরকম বাদাম চাকতি করি না, আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, ওগুলো তোমরা গিয়ে দেখতে পারো। তারপরে সাদা তিলের করেছি, খুব ভালো হয়েছে খেতে। যখন দেখবে গুড়টা এরকম বেশ মানে জলে ফেলে এরকম হয়ে গেছে, তখন মুড়িটা অর্ধেকটা দিয়ে একটু মাখিয়ে নেবে, আবারও অর্ধেকটা পুরোটা সম্পূর্ণটা দিয়ে একদম মাখিয়ে নেবে, একদম পারফেক্ট তৈরি হবে। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, আর করে আমাকে জানিও কেমন লাগলো। এই শীতকালে একটু গুড়ের এরকম মোয়া বা গুড়ের কিছু খেতে খুব ভালো লাগে, আর খাওয়াও উচিত এই সময়টা। তো দেখো এরকম বেশ শীতের দিনে দুপুরবেলা এরকম বসে বসে খাওয়া যেতেই পারে গল্প করতে করতে। হ্যাঁ, আর একটা কথা বলি, এটা কিন্তু একটু গরম গরম হালকাভাবে হাতে নিয়ে নিয়ে করতে হবে।
আমি এটা গ্যাসের ওপর থেকেই তোমাদের দেখাচ্ছি। আমি এটা কিন্তু গ্যাসের ওপর রেখেই, মানে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, দিয়ে এই মতন হাতে পাকি পাকি নিচ্ছে। আর হাতে কিন্তু তেল ঘি কিচ্ছু না, শুধু জল, তাতেই এটা রেডি হয়ে যাবে এই মোয়াগুলো। ভীষণ ভালো খেতে হয়। আর তোমরা যেন ভয় পেও না যে হাতে খুব গরম লাগবে, একটু হালকা লাগবে, মানে একটু জল দিয়ে দিয়ে এটা কিন্তু করতে হবে। যতবার এই প্রসেসটা রিপিট করে করে করতে হবে, জল হাতে দিয়ে হালকাভাবে, খুব একটা গরম কিন্তু লাগবে না। দেখে হয়তো মনে হচ্ছে একটু তো হালকা লাগতে পারে, তবে জল দিয়ে দিয়ে করলে অতটা সমস্যা হবে না। তো তোমরা বাড়িতে যদি খেতে ইচ্ছা করে এরম একটু করে নিও, এমন কিছু সমস্যা নয়। ব্যাস এরম করে সবকটা আমি মানে মুড়ির গুড় দিয়ে যে মোয়াগুলো করেছি এগুলো পরপর করে নিলাম এই মতো। এই মতন পরপর সবকটা মোয়া তৈরি করে নিলাম, মুড়ির মোয়া। হ্যাঁ, গুড় দিয়ে বেশ হাতে কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি হাতে কিন্তু জল দিয়ে জল দিয়ে এটা তোমরা এইভাবে করো। হ্যাঁ, কড়া কিন্তু এই সময় তো ভীষণ ভালো গরম আছে। হ্যাঁ, তো দেখো এই মতন করে নিলাম, খুব একটা গরম হাতে লাগবে না, যেরকম আমি দেখিয়েছি সেই মতন তোমরা করো। আর ব্যাস রেডি হয়ে গেল। একটু রেখে অনেক দিন খাওয়া যাবে। আর ঠান্ডা হয়ে গেলে সবার সাথে পরিবেশন করে দাও। আর দেখো ভয় পাচ্ছ কড়াটা নিয়ে, কোনো চিন্তা নেই, একটু জল দিয়ে মানে যতটুকু গুড়টা লেগে আছে সেই মতন জল দিয়ে বেশ ভালো করে একটু গরম করে নাও। 2 মিনিট একটু লাগলেই একদম উঠে যাবে, কোনো সমস্যার কিচ্ছু নেই। তো বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.